Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ দিনটা রবিবার, সকাল সাড়ে নটা বাজে। আর আজকের দিনটা বেশ ঝলমল করছে জানেন, অবশ্য বাইরে কিন্তু বেশ ঠান্ডা। আর আজ তৃতীয় এবং শেষ দিন আমাদের এখানে মানে Hamburg এ ঘুরে দেখার জন্যে। আজ চলেছি দুটো জায়গায়। প্রথমে যাব Hamburg এর মিনিয়াতুর ওয়ান্ডারল্যান্ডে, আর তারপরে যাব Philoharmonie নামক একটি মডার্ন আর্কিটেকচার বিল্ডিং দেখতে। এই যে পৌঁছে গেছি মিনিয়াতুর ওয়ান্ডারল্যান্ডের পার্কিং এরিয়াতে। গাড়িটা পার্ক করেই দেখলাম Germany র ফেমাস বাদামি রঙের হাউজিংগুলো। সামনেই দেখা যাচ্ছে আজকের গন্তব্যস্থান। আসুন টিকিটটা কেটে বাচ্চাদের নিয়ে ভালোই ভালোই আমরা সবাই ঢুকে পড়ি, বাকি কথাগুলো ভিতরে ঢুকে হবে। ঢুকতেই যেটা দেখলাম সেটা হচ্ছে এই ওয়ান্ডারল্যান্ডের যে শপিং করার জায়গাটা, মানে এই ধরুন কিচেন, ম্যাগনেট, কাপ, ওই সব জিনিসগুলো রাখা আছে। আর এই জায়গাটা ক্রস করতেই এলিভেটর, ওই এলিভেটর নিয়ে উপরে উঠে যেতে হবে, যেখানে অ্যাকচুয়ালি মিনিয়েটর স্টার্ট হচ্ছে।
Oh, you don't want this one? This one. Oh, oh, this also not? Which one? This one? No.
নামটা শুনে তো বুঝেই গেছেন, এটা আমাদের দুনিয়ার একটা মিনি ভার্সন। এই ভার্সনে সবই আছে, গাড়ি, ট্রেন, সমুদ্র, পাহাড়, কিন্তু সবই একটা পিঁপড়ের সাইজে। অবাক বিষয়টা হচ্ছে প্রত্যেকটা ক্ষুদ্র জিনিসকে এত প্রেসিশন দিয়ে বানানো হয়েছে যে সেটা কিন্তু একটা সত্যি আনরিয়ালিস্টিক এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য। একটা ছোট্ট পিঁপড়ের সাইজের পুতুলেরও আছে নাক, চোখ, মুখ, এক্সপ্রেশন। কি সুন্দর ব্যাপারটা, তাই না? আর জানিয়ে দিই আপনাদের, এই টোটাল ওয়ান্ডারল্যান্ডটা কিন্তু দশ হাজার স্কোয়ার মিটারে তৈরি। আর এখানে আছে বারোটা থিম ওয়ার্ল্ডস, মানে আছে ধরুন central Germany, Austria, U S A, Switzerland, Italy, এরকম বারোটা ওয়ার্ল্ডকে ওরা বানিয়েছে এই ছোট ভার্সনে। আর অলসো এটাই কিন্তু ওয়ার্ল্ডের লার্জেস্ট মডেল রেলওয়ে সিস্টেম। আরও এগিয়ে যাওয়ার আগে আমি এটা বলতে চাই যে আজকের ব্লগটা আমি ডেডিকেট করছি আমার সাড়ে তিন বছরের রোহানকে। ও মিনিয়াতুর ল্যান্ডে ঢুকে ঘন্টার পর ঘন্টা একটা জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে দেখেছে ট্রেনস। ওকে এত এক্সাইটেডলি আর পেশেন্টলি একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখে আমার খুব ভালো লেগেছে। So my dearest Rohan, I would like to dedicate this video to you. যেমন আজ তুমি পাঁচ ঘন্টা পেশেন্স আর এক্সাইটমেন্ট নিয়ে ওয়েট করেছো ট্রেন দেখার জন্যে, আমি আশা করি সেম পেশেন্স আর এক্সাইটমেন্ট দিয়ে তুমি তোমার জীবন যাপন করবে।
মানে I hope and wish that you will live your life with the same excitement and patience like you had today. জানেন, এই মিনিয়াতুর ওয়ান্ডারল্যান্ড প্রথম যে কনস্ট্রাকশন হয় সেটা হয় দু হাজার সালে, আর দু হাজার এক সালে এটা ওপেনিংটা হয়। কিন্তু আপনারা কি জানেন যে কেমন করে এই মিনিয়াতুরের আইডিয়াটা আসে? সেটা একটা বড় ভারী মজাদার গল্প। মিস্টার ফেডারিক ব্রাউন হচ্ছে গিয়ে ফাউন্ডার অফ মিনিয়াতুর ওয়ান্ডারল্যান্ড, আর উনি দু হাজার সালে জিউরিক সুইজারল্যান্ডে ঘুরতে যান। ঘুরতে ঘুরতে উনি জিউরিকের একটা রেলওয়ে মডেল শপে যান, আর ওখানে গিয়ে হঠাৎ করে ওনার মনে পড়ে যায় ওনার চাইল্ডহুডের একটা মেমোরি, ওনার ছোটোবেলার একটা খুব প্রিয় মেমোরি। আর সেই মেমোরিটা ছিল হচ্ছে গিয়ে ওনার স্বপ্ন ছিল ছোটোবেলায় যে উনি একটা রেলওয়ে সিস্টেম বানাবে। সো উনি তখনই ওনার যমজ ভাই গ্যারিটকে ফোন করে ফোন করে বলে ওনার আইডিয়াটা যে উনি দুনিয়ার সবচেয়ে বড় একটা মডেল রেলওয়ে সিস্টেম বানাতে চায়। আর গ্যারিট শুনে সেটা হেসে উড়িয়ে দেয়, কারণ কি গ্যারিট ভাবে এটা আর একটা জাস্ট এমনি নর্মাল আইডিয়া। কিন্তু ফেডরিক এতটাই সিরিয়াস ছিলেন যে গ্যারিটও ছ মাসের মধ্যে বুঝে যায় যে এটাই ওনারা করতে চলেছেন। ব্যাস, বাকিটা হিস্ট্রি। দু হাজার সালে আইডিয়াটা তৈরি হয় আর দু হাজার এক সালে ওপেন হয়ে যায় মিনিয়াতুর ওয়ান্ডারল্যান্ড। এইটা দেখুন কি অসাধারণ বানিয়েছে। এটা একটা বড় কনসার্ট এরিয়া, মানে যেখানে সব বড় বড় স্টাররা পারফর্ম করে, তাদের শো করে। কত প্রেসিশন নিয়ে বানিয়েছে দেখুন, কত সুন্দর লাগছে দেখতে। আরও একটা জিনিস যেটা খুব চোখে পড়েছে সেটা হচ্ছে গিয়ে দিন আর রাতের যে ডিফারেন্সটা, একটা শহরকে দিনের বেলা যেরকম লাগে, অন্ধকার হয়ে গেলে পুরো আলাদা লাগে। সেই এলইডি লাইটগুলো দিয়ে এতটা সুন্দরভাবে সেই জিনিসটাকে তুলে ধরেছে। ভিডিওগুলো দেখতে থাকুন, আমি দেখাচ্ছি ওইটাও এরপরে। অসাধারণ লেগেছে এই দিন আর রাতের কম্প্যারিজনটা।
কে বিশ্বাস করবে যেটা সত্যি নয়? কিরকম অস্বাভাবিক লাগছে তাই না? সব কিছু যেন মনে হচ্ছে রিয়েল, কিন্তু এগুলো সবই লাইট, প্রজেক্টর এইসব দিয়ে তৈরি। কি অসাধারণ লাগছে দেখতে। কোনোদিনও যাইনি ব্রাজিলের রিও দে জেনেরিওতে। আজকে দেখে নিলাম এই মডেলের মধ্যে যে কিরকম হয় ব্রাজিল দেশটা দেখতে। এখানে যে কি ছিল না মিনি ভার্সনে সবই ছিল, এমনকি একটা বানানো হয়েছে বিমানবন্দরও।
বাজে এখন প্রায় সাড়ে তিনটা থেকে চারটা হবে। আমি তো রোহানকে চেষ্টা করেই চলেছি কনভিন্স করানোর জন্য যে let's go out, এখন আর থাকবো না এখানে, এবার নেক্সট ডেস্টিনেশনে যাই, নেক্সট জায়গাটা দেখি, কিন্তু তার তো ইচ্ছা নেই। তারপর অনেক আমি চেষ্টা করার পরে আমি বললাম ওকে ঠিক আছে তুমি দেখো তাহলে, আমি দূরে আছি, আমি কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছি। আর সে তো অফকোর্স সেটা বিলিভ করলো না, দূর থেকে টুকি টুকি করে আমাকে দেখছে আর দেখছে কত দূরে আমি যাচ্ছি। বাট ফাইনালি অনেক কনভিন্সিংয়ের পরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। আর এরপরে যেখানে যাব সেটা হচ্ছে গিয়ে ফিলহারমনিক যে বিল্ডিংটা, সেইটা দেখতে। এই মডার্ন আর্কিটেকচারাল বিল্ডিংটা কিন্তু অ্যাকচুয়ালি একটা কনসার্ট হল, পাশেই বয়ে চলেছে Elbe নদী। আর আট নম্বর তলায় চলে গেলে এটা কিন্তু ফ্রি অ্যাক্সেস পুরো, শুধু একটা লিফট করে চলে যেতে হবে আট নম্বর তলায়। ওই নম্বর তলায় চলে গেলে কিন্তু অসাধারণ ভিউ পয়েন্ট, পুরো Elbe নদীর উপর থেকে দেখা যাচ্ছে। আর আমরা যে সময়টা গেছিলাম না, সেটা খুবই ভালো সময় ছিল, যেহেতু সানসেট হচ্ছিল। আর সত্যি বলতে তেমন অতটাও ভিড় ছিল না, কিন্তু অসাধারণ লাগছিল দেখতে। এই যে আসুন দেখাচ্ছি। আজকের দিনটা কিন্তু অসাধারণ কেটেছে। আর সত্যি বলতে আমরা টায়ার্ডও হয়ে গেছি, খিদেও আসছে, তাই আমরা খুব তাড়াতাড়ি করে একটা গ্রুপ ফটো তুলে নিলাম, তুলে নিয়ে চলে গেলাম খেতে। আজকে একদমই ফিলহারমনিক বিল্ডিংয়ের পাশে একটা দোকান ছিল, যেখানে আমরা খেলাম সবাই মিলে পিৎজা আর পাস্তা। আর খেয়ে আজকে আমরা রিটার্ন করলাম আমাদের ভেকেশন হাউসে। আচ্ছা, তাহলে এই ব্লগটা কিন্তু আমি এখানেই রাখছি। কেমন লাগলো এই ব্লগটা আমাকে জানাবেন একটা কমেন্ট করে। আর নেক্সট টাইম খুব শিগগির দেখা হবে আবার আরেকটা নতুন ব্লগে। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। দেখা হবে খুব শিগগিরই। বাই।